বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। ভিডিওটা কিন্তু অনেক দিন আগের। আমার ছোট ভাইয়ের বউ, তারপর ছোট ভাই এসেছিল, তো ওরা কুমিল্লা থেকে এসেছে। এই প্রথম আমার ছোট ভাইয়ের বউ আসলো, আর আমার আব্বু আমার প্রথম আসলো অনেক দিন পর। তো ওদেরকে নিয়ে আমরা গিয়েছিলাম আমার ছোট বোনের বাসায়। আমার ছোট বোনের শ্বশুর বাড়িও আমার বাসা থেকে বেশিক্ষণ লাগে না, আধা ঘন্টা লাগে। তো এই যে আমরা দুপুরবেলা খেয়ে একটু রেস্ট নিয়েছি। তারপরে যে আমার ছোট ভাইয়ের বউ দেখালাম আপনাদেরকে। এখন আমরা চলে যাচ্ছি আমার বোনের বাসায়। তো বের হতে হতেও মাগরিবের আজান দিয়ে দিয়েছিল রাস্তায়। আসলে এই যে দেখুন, ছোট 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 বেবিরা আছে, তো ওদেরকে গোছাতে গোছাতেই বলতে গেলে দেখা যায় যে অনেক বেলা হয়ে যায়। তো এটা হচ্ছে মানে রাস্তায় নেমেছি আর মাগরিবের আজান দিয়েছে। তো আমরা সবাই অটোতে করে যাচ্ছি। আমার হাজব্যান্ড আছে, আমার ভাই, মানে আমরা হোল ফ্যামিলি আর কি। তো রাস্তা থেকে আবার মিষ্টি নিব, তো সামনে নামলাম। আমাদের এখানে মৌসুমি সুইটস আছে আর কি, একটা দোকানের নাম মৌসুমি সুইটস। তো ওখান থেকেই রকম রকম মিষ্টি নিয়ে নিচ্ছি। আর আমার ছোট ভাইয়ের বউ এই প্রথম যেহেতু যাচ্ছে আমার বোনের বাসায়, তো বিভিন্ন ধরনের মিষ্টি নিয়েছে, দই নিয়েছে। তো খালাম্মাদের বাসায় যাওয়ার পর খালাম্মারা হঠাৎ করেই গিয়েছি অবশ্য, আমরা না বলেই গিয়েছি বলতে গেলে। তো তাৎক্ষণিকভাবে যাওয়ার পর আমরা আর ওনাদেরকে খাবারের ব্যবস্থা করতে দেইনি, তো আমরা নাস্তা খেয়েছিলাম। তো আমরা যাওয়ার পর অনেক ধরনের নাস্তা খালাম্মারা খেতে দিয়েছিল। যাই হোক, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম যে সবাই মিলে আসলে কোথাও যাওয়ার মজাই আলাদা। তো এই যে চলে এসেছি ছোটো বোনের বাসায়, হুট করে আসা আর কি।
তো এসে ওনাদেরকে সারপ্রাইজ দিয়েছিলাম। তো এই যে মিষ্টি নিয়ে এসেছিলাম। তো বোনের বাসায় আসলাম, আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো ছোট ভাই, মানে ছোট বোনের জামাই খুব রাগ হয়েছিল, বলল যে আপা একটু বলে আসবেন না। তো আমরা আবার ওই সুযোগটা দিইনি আর কি। তো আমার হাজব্যান্ড আবার মাগরিবের ওই যে বললাম রাস্তায় আজান দিয়েছে, নামাজ পড়ে নিল। তো এখানে এই যে বিভিন্ন ধরনের নাস্তার আয়োজন করেছিল খালাম্মা। তো এই যে ছোটো বোনের জামাই, ওরা আর কি আমার ছোটো বোনের মেয়ে। তো সবাই মিলে আমরা খুব এনজয় করছি। আর মা বাবা ভাই বোন সবাই মিলে এনজয় করার মজাই আলাদা। তো এই যে নাস্তাগুলো খেয়ে নিচ্ছি আমরা। নাস্তাগুলো দেখে অবশ্য আমার জিভে জল এসে পড়েছে এখনও। যাই হোক, এই ছোট্ট একটা ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। আর হচ্ছে এতক্ষণ পর্যন্ত যারা দেখেছেন, যদি ভালো লাগে একটা লাইক দিতে পারেন, পাশে থাকবেন। আর আমি আপনাদেরকে ফোর্স করব না, যদি ভালো লাগে একটা লাইক দিতে পারেন আর আমার পাশে থাকতে পারেন, ইনশাল্লাহ আমিও থাকবো। তো সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।